ইমুতে প্রোফাইল নাম কিভাবে চেঞ্জ করবেন? ইমুর প্রোফাইল নাম চেঞ্জ করার জন্য আপনাকে যেটা করতে হবে, আমি প্রথমত ইমুতে আসলাম, আসার পর আপনি এই প্রোফাইলে থ্রি ডটে ক্লিক করবেন, ঠিক আছে। আমি আরেকবার দেখাই, প্রোফাইলে থ্রি ডটে ক্লিক করবেন, করার পরে আপনার যেখানে নামটা থাকে ওইটার উপর একটা ক্লিক করবেন। এখানে নিচে দেখবেন এডিট নামে একটা অপশন আছে, এডিট অপশনটাতে একটা ক্লিক করে দেবেন। দেন এখানে আপনার ইউ নাম এবং ইমো আইডি দুইটা আছে। এটা হলো ইমো আইডি, ঠিক আছে, এটা ইমো আইডি, এটা হলো আপনার নাম। নামে আপনি এখন যেটা লেখেন সেটাই চেঞ্জ হয়ে যাবে। আমি কি লিখব, হক মোজাম্মেল লিখি। এটা আমার আগের নাম ছিল মোজাম্মেল হক, আমি হক মোজাম্মেল করে দিলাম। এবং এখানে গ্রিনটাতে টিক দিয়ে ক্লিক করলে আমার নামটা কিন্তু প্রোফাইল চেঞ্জ হয়ে যাবে, ঠিক আছে। এখন কিন্তু মোজাম্মেল হক থেকে হক মোজাম্মেল হয়ে গেছে, ঠিক আছে। এভাবে এই মুহূর্তে নাম চেঞ্জ করা যায়। এটা হলো এই মুহূর্তে নাম চেঞ্জ করার প্রক্রিয়া। আর আইডি চেঞ্জ করতে গেলে সেক্ষেত্রে প্রেক্ষাপট একটু ভিন্ন হয়। এখানে আপনি ইমো আইডি এটা আপনি চেঞ্জ করতে পারেন এখান থেকে, ওকে। এখান থেকে চেঞ্জ ইমো আইডি এখান থেকে করতে পারেন।